আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম 10 মিনিটের ইয়োগা। সুস্থ থাকতে চাইলে ব্যায়ামের কোনো বিকল্প নাই। প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম করা প্রয়োজন, কিন্তু যাদের হাতে সময় নেই তারা অন্তত 10 মিনিট ব্যায়াম করুন এবং সুস্থ থাকুন। আমি এই ভিডিওটি ইউটিউবে এই জন্য প্রচার করলাম যে আপনারা টিভিতে ইউটিউবের মাধ্যমে দেখে দেখে করতে পারেন। আমি শর্ট করার জন্য 10 মিনিটে আনার জন্য একবার করে প্রতিটি পোজ দিলাম, কিন্তু প্রতিটি পোজ আপনারা 2 থেকে 3 বার করুন সময় থাকলে, এবং নিয়মিত করুন, সুস্থ থাকুন। সর্বপ্রথম যে পোজটি, এটা হলো চাইল্ড পোজ। দু হাত প্রসারিত করে পায়ের কাছে আপনার কোমর লাগান, জোরে জোরে শ্বাস নেবেন, লম্বা শ্বাস নেবেন, লম্বা শ্বাস। এরপর আসলো ডাউনওয়ার্ড ফেসিং ডগ, উল্টা ভির মতো লম্বা শ্বাস নেবেন, লম্বা শ্বাস ছাড়বেন। আস্তে আস্তে সামন দিকে এসে মাথা হাতে হাত রাখে মাথা ঝুলিয়ে দিন, র্যাগডল। এরপর ধীরে ধীরে দাঁড়িয়ে হাত উপরে প্রসারিত করে এক্সটেন্ডেড মাউন্টেন পোজ, আবার নিচের দিকে পা টাচ করুন, আবার উপরে উঠান, হাফ ওয়ে লিফট, আবার নিচে চলে যান, চাটারাঙ্গা বলে এটাকে। আপওয়ার্ড ফেসিং ডগ, মাথা উপরে উঠান, আবার ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এবার 3বার শ্বাস নিন, তারপর আবার আস্তে আস্তে পা দিয়ে পা হাতের কাছে চলে আসেন, হাফ ওয়ে লিফট। এবার চেয়ার পোজ, চেয়ার অদৃশ্য চড়ে বসলেন, জোরে জোরে আমি 3বার শ্বাস নিয়েছি, আপনারা 10 বার চেষ্টা করে নিতে পারেন। হাফ ওয়ে লিফট, আবার চাটারাঙ্গা চলে গেলেন নিচে। Upward facing dog, downward facing dog. এবার এক পা সামনে দিয়ে ওরিয়ার ওয়ান বলে এটাকে, দু হাত উপরে উঠান, ডান হাঁটু একটু ভাঙেন, আবার নিচে চলে যান chaturanga, upward facing dog, downward facing dog. আবার এবার বাম পা সামনে, ওরিয়র ওয়ান লেফট, লম্বা দু হাত উপরে এবং লম্বা শ্বাস নিন, আবার লম্বা শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে যান চাটারাঙ্গা। আপওয়ার্ড ফেসিং ডগ, মাথা উপরে, এবার মাথা নিচে, ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এবার ডান পা উপরে উঠান, হাঁটু ভাঙেন, লিপ ডগ, আবার চলে আসেন। এবার বাম হাত এবং বাম পা উপরে, সাইড প্ল্যাঙ্ক। এবার বাম পা উপরে, বাম পা আস্তে আস্তে ভাঙেন এবং লিপ ডগ, আবার চলে যান। এবার ডান হাত এবং ডান পা উপরে উঠবে, আকাশের দিকে তাকান, লম্বা শ্বাস নিন, লম্বা শ্বাস ছাড়ুন, আবার নিচে চলে যান। Upward facing dog, downward facing dog. এবার ধীরে ধীরে সামনে আসিয়ে ডান পাটা সামনে নিয়ে বাম পায়ের উপরে, বাম আঙ্গুলের উপরে, হাত উপরে এবং হ্যান্ডস ডান দিকে হাত টুইস্ট করেন। এবার ওরিয়র টু হবে, ডান দিকে সামনে প্রসারিত করুন ডান হাত, বাম হাত পিছনে। এরপর আপনার ডান হাত নিচে, বাম হাত উপরে আকাশে, বাম হাতের দিকে তাকান, নিচে চলে যান আবার chaturanga. Upward facing dog, downward facing dog. এবার বাম পা সামনে, ক্রিসেন্ট লাঞ্জ লেফট সাইড, হাত উপরে, তিনবার শ্বাস নিয়ে আস্তে আস্তে হাতের বুকের কাছে হাত আনেন। এবার বাম দিকে টুইস্ট করেন, আকাশের দিকে তাকান। এবার বাম হাত প্রসারিত করে ডান হাত পিছনে, সামনে চাকান। এবার সাইড প্ল্যাঙ্ক, আবার বাম হাত নিচে, ডান হাত উপরে, চলে যান নিচে, chaturanga, upward facing dog ও ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এর পরের পোজ হলো আপনারা চলে যান হাঁটতে হাঁটতে উপরে এবং আবার চেয়ার পোজে দাঁড়ান। চেয়ার পোজ থেকে হাত চলে আসে বুকের কাছে, ডান দিকে টুইস্ট করেন, উপর দিকে তাকান। এবার আবার চেয়ার পোজ, বুকের কাছে হাতে এনে বাম দিকে চলে যান, টুইস্ট টু লেফট, উপর দিকে তাকান। এবার পায়ের কাছে আঙ্গুল আনেন, finger to toe forward fold. এবার হাত ভিতরে ঢুকিয়ে দেন, গেরিলা পোজ। এরপর আস্তে আস্তে পরবর্তী পোজ আপনার করো, হাতের উপর ভর করে সমস্ত শরীর উপরে উঠান, ক্রো পোজ। এরপর আসলো আপনার eagle to right, eagle position, ডান পা, ডান হাত এবং ডান হাত নিচে, ডান হাত বাম পা সামনে, বাম পা নিচে, বাম হাত নিচে, ইগল। এবার ডান হাত প্রসারিত করে বাম হাত বাম দিকে তাকান। এবার এরোপ্লেন পোজ, বাম হাত নিচে দিয়ে আবার ছেড়ে দিন পোজ। বাম পা এবার ডান দিকে তাকান, সামনে এনে আবার বাম দিকে এরোপ্লেন পোজ। এবার ডান হাত দিয়ে আকাশ উপর যান, ডাউনওয়ার্ড ফেসিং ডতে চলে যান। এবার ট্রায়াঙ্গেল পোজ, ট্রায়াঙ্গেল ডান দিকে, ডান হাত নিচে, যে ডান triangle to right, side facing wide leg forward fold, লম্বা পা প্রসারিত করে নিচে তাকান। এরপরে Close leg forward fold, দু হাত পিছনে এবং মাথা নিচে। এরপর আপনার টুইস্টিং ট্রায়াঙ্গেল, ডান পা এবং বাম হাত সামনে। এবার আপনি চলে যান নিচে, আবার chaturanga, upward facing dog, downward facing dog. এবার বাম পা সামনে, ট্রায়াঙ্গেল টু লেফট, আকাশের দিকে তাকান। এবার side facing wide leg forward fold, মাথা নিচে, কয়েকবার শ্বাস, প্রতিবার শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস ছাড়বেন। এবার আবার বাম পা সামনে, বাম পা পিছনে, দু হাত উপরে পিছনে। এবার টুইস্টিং ট্রায়াঙ্গেল, ডান হাত এবং ডান পা সামনে, বাম হাত উপরে। এরপর আবার চলে যান নিচে, chaturanga, upward facing dog, downward facing dog. এবার আপনার এখান থেকে একটা ডান হাতগুলো পিছনে নিয়ে, পাম্প পিছনে নিয়ে উঠে যান। এবার পাগুলো ক্লোজ করে হাত দিয়ে পা ধরেন, মাথা এবং হাঁটু উপরে উঠান, পেটের উপর বডি থাকবে। এরপরে চলে যান ক্যামেল পোজ, উট পজিশন। দু হাত দিয়ে দু পা পিছন দিকে বডি পিস প্রসারিত করুন, আকাশের দিকে তাকান। তারপর হলো আপনার ব্রিজ পোজ। আপনি ব্রিজের মতো পা দুটোর উপর পুরা বডি ব্রিজের মতো করে ফেলুন। আবার দুবার, তিনবার, আপনারা ছবার পর্যন্ত করতে পারেন। এরপর পজিশন লেগে আপনার হুইল, চাকা। আমার বডিটা হয় না, কিন্তু আপনারা ইচ্ছা করলে যারা ইয়ং আছেন তারা হুইলের মতো একদম পাকা করতে পারেন। আমি ইয়ং বসে পারতাম। এবার রেস্ট নিলাম, রেস্ট ছেড়ে দিয়ে এবার 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 30 ডিগ্রি। এবার লম্বা শ্বাস নিয়ে আবার চলে আসলাম 90 ডিগ্রি, 60 ডিগ্রি, সাথে সাথে আবার 30 ডিগ্রি, আবার সাথে সাথে সিজার্স, ওকে, কেচি, কেচি পজিশন। এরপর আপনার অ্যাবডোমিনাল টুইস্ট, ডান হাঁটু বাম পা, বাম হাঁটু ডান পা, ডান কনুই, বাম কনুই, বাম ডান, জাস্ট অপোজিট কনুই এবং হাত এভাবে 30 বার করেন কমপক্ষে। এবার আপনারা চলে আসেন নৌকা position, boat position. Boat position 1 থেকে 30 বার শ্বাস প্রশ্বাস ছাড়বেন এবং শ্বাস গ্রহণ করবেন। এবার হলো আপনার ডান পাশ পিছন নিচে দিয়ে হাফ পিজিয়ন, দু হাত সামনে প্রসারিত করুন, ডান পাশ পিছনে। এবার প্রায় 10 বার বা 15 বার আপনার শ্বাস নেবেন। এবার বাম পা, বাম পা নিচে, দু হাত সামনে প্রসারিত, ডান হাত পিছনে, ডান পা পিছনে। এভাবে 15 বার শ্বাস নেবেন। এরপর ডবল পিজিয়ন, ডান পা উপরে রেখে বার পিছনে হাত আঙ্গুল দুটো স্পর্শ করুন। এরপর বাম পা উপরে, ডাবল পিজিয়ন সামনে চলে যান। ওকে, এবার হলো গিয়ে আপনার বাম হাত উপর দিক দিয়ে দিয়ে ডান হাত নিচ থেকে আঙ্গুল দুটো টাচ করুন। হয়ে গেল এটা। এবার হলো আপনার সিঙ্গেল লেগ ফরওয়ার্ড ফোল্ড, ডান পাকে ধরে মাথা হাঁটুতে লাগানো যতটুকু পারেন করেন। এবার বাম পা, একই পজিশন, বাম পা, সিঙ্গেল লেগ ফরওয়ার্ড ফোল্ড। এবার দু পা একত্রে সিটেড ফরওয়ার্ড ফোল্ড। হাত যারা হাঁটু লাগাতে পারেন তারা মাথা হাঁটু লাগাবেন, যারা পারেন না তারা যতটুকু পারেন করুন। এবার আপনি শুয়ে পড়ুন এবং পবন মুক্ত আসন, ডান পা, ডান পা, এবার বাম পা, পবন মুক্ত আসন। এরপর দু পা একত্রে পবন মুক্ত আসন। এবার ছেড়ে দিন। এরপর হলো গিয়ে আপনার সর্বাঙ্গাসন। আপনার সর্বাঙ্গাসনের পরে আসলে হলাসন। পা দুটোকে সামনে পা মাথার দিক দিয়ে পা মাটিতে লাগাতে চেষ্টা করতে পারেন। এবার রক অ্যান্ড রোল, আপনি কয়েকবার উপর নিচ করুন। এরপরে আপনার টুইস্ট, সুপান টুইস্ট, ডান দিক দিয়ে পা দিয়ে বাম দিকে হাত ছড়িয়ে বাম দিকে তাকান, আবার উল্টা দিকে বাম হাতে দু হাঁটু দিয়ে ডান দিকে হাত হাত প্রসারিত করে ডান দিকে তাকান, লম্বা লম্বা শ্বাস নিন, আবার ছেড়ে দিন। এবার আমাদের লাস্ট পজ হলো গিয়ে শবাসন। দু হাত দু পা প্রসারিত করে লম্বা শ্বাস নিন, ছাড়ুন এবং শ্বাসের প্রতি মনোনিবেশ করুন। কোনো কিছু চিন্তা করবেন না, তাকাবেন না, শুধু শ্বাস নেবেন আর কিছু না। শেষ হয়ে গেল। এবার ডান করট দিয়ে আস্তে আস্তে উঠে বসুন। বসার পর আমরা যেটা করি সর্বশেষ হাসি, অট্ট হাসি, হা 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 হা, আবার অট্ট হাসি, হা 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 হা, আবার হা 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 হা।